হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটি সুতপা। কারণ তোমরা সবাই দেখেছো সুতপা এখন সমালোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। কারণ এটাই সুতপা চেয়েছিল যে ও সমালোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে। কেউ যদি নিজের পায়ে নিজে কুড়ুল মারে, স্বেচ্ছায় নিজের ক্ষতি করে, নিজের তৈরি করা জায়গাকে নিজেই নষ্ট করে, সেইখানে কেউ তাকে মানে মানে তার যে সম্মান, সেই সম্মান তাকে ফিরিয়ে দিতে পারে না, যেটা সুতপার ক্ষেত্রে হচ্ছে। আমরা কালকে কি ভিডিও দেখলাম যে না ভিডিওতে দেখলাম যে সুতপা বারো বছরের সংসার জীবন ত্যাগ করে ফ্ল্যাটে যাচ্ছে, ফ্ল্যাটে পুজো পুজো করতে সে ফ্ল্যাটে যাচ্ছে এবং সেখানে পুজোর কি হচ্ছে আমরা দেখলাম যে পুজো হলো বাড়ির থেকে, সিংহাসন থেকে বাড়িতে প্রতিষ্ঠিত যে ঠাকুর রয়েছে সেই প্রতিষ্ঠিত ঠাকুর সেই গোপুসোনাকে এবং তার সঙ্গে বাবা লোকনাথকে সিংহাসন থেকে নামিয়ে নিয়ে গিয়ে তাকে জল চৌকির মধ্যে বসে বসিয়ে প্রতিষ্ঠা করা হলো, মানে পুজো করা হলো, মানে ঠাকুর পাতা হলো বলা যায়। সেখানে আমরা জানি যে গৃহপ্রবেশ, গৃহপ্রবেশ আমরা কখন করি? কোনো বাড়িতে যদি কেউ না বাস করে, ধরুন আমি একটা বাড়ি নিয়েছি, সেই বাড়িতে কোনোদিনই কেউ বাস করতো না, আমি প্রথম গিয়ে সেই বাড়িটা বসবাস করা শুরু করেছি, সেই ক্ষেত্রে কি হয়, অনেকেই গৃহপ্রবেশ করে এবং সেখানে আমরা কি দেখি, আমরা দেখি সেখানে ঠাকুর মশাই দিয়ে ঘরে পুজো করিয়ে যজ্ঞ করিয়ে তারপরে গৃহপ্রবেশ হয়। এই ক্ষেত্রে কিন্তু আমরা সেটার কিছুই দেখিনি, কারণ এই বাড়িটা এর আগে অন্য কেউ থাকতো, এই বাড়িতে এর আগে অন্য কেউ ভাড়া থাকতো এবং সেখানে কোনো বাচ্চা থাকতো। দেখবেন যে ওর কিন্তু ওই দরজার মধ্যে একটা মানে কার্টুন টাইপের ছবি টবি, মানে বাচ্চারা যা আঁকে টাকে ওই ধরনের দেখা গেছে। সেখানে দেখে বোঝা গেছে যে এখানে কোনো বাচ্চা নিয়ে কেউ ভাড়া থাকতো এই মানে ঘরটাতে। তারা ছেড়ে দিয়ে পরিষ্কার করে গেছে এবং সেই জায়গায় ওর মনে হয়েছে যে একটা পুজো দিয়ে ঢোকা দরকার, তাই পুজো দিয়ে ঢুকলো। সকাল সকাল আমরা কি দেখতে পেলাম যে না, সকাল সকাল সাতটার আগে ঘুম থেকে উঠে গেছে, কারণ সারা রাত্রি ঘুম হয়নি, টেনশনে, নতুন জায়গা, নতুন ফ্ল্যাট, নতুন জীবন, মানে একটা বারো বছরের বারো বছরের একটা বাধ্য জীবনের মধ্যে, যেখানে নোক ঝোঁক একটা বাউন্ডারির মধ্যে থাকা একটা মানুষকে হঠাৎ করে মুক্ত বিহঙ্গ হয়ে যাওয়ার যে আনন্দ, সেই আনন্দটা কালকে কিন্তু সুতপার চোখে মুখে দেখা গেছে। আমি জানি যারা সুতপাকে ভীষণ ভালোবাসে তাদের কষ্ট হবে, আমারও হচ্ছে, হয়েছে। এমনও হলো যে আমি মাঝখানে ভিডিও দিতে পারলাম না ওর এই পরিস্থিতি দেখে। কিন্তু সব থেকে আশ্চর্যজনক, যার জীবনে এই ঘটনাগুলো ঘটছে তার উপরে বিন্দু মাত্র প্রভাব ফেলছে না এই ঘটনাগুলো, যেটা সব থেকে সব থেকে বেশি খারাপ লাগছে, আর যেটা আমাদের মতন ভিউয়ার্সদের মনের মধ্যে দাগ কাটছে, বারবার প্রশ্নচিহ্ন তুলছে, কি করে সম্ভব, কি করে সম্ভব, কি করে সম্ভব? বারো বছরের সংসার জীবন, যে মেয়েটি বলছে বারবার যে আমি কিন্তু ভীষণ সেন্সিটিভ, আমি খুব এক্সপ্রেসিভ, আমি নিজেকে ধরে রাখতে পারি না, আমার নিজের নিজের আবেগকে আমি প্রকাশ করে ফেলি, আমি সাপ্রেস করে রাখতে পারি না, আমি যখন ক্যামেরার সামনে বসি আমার মনের মধ্যে যেটা চলে সেটারই বহির্প্রকাশ হয়, সেই ক্ষেত্রে আমি অনেক সময় কেঁদে ফেলি। কিন্তু বারো বছরের বিবাহিত সম্পর্ক, একটা মেয়ের তিল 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 করে তৈরি করা সংসার জীবন, সেই সংসার জীবনে যে চট জলদি শ্বশুরবাড়িতে এসে কোনো কিছু পেয়ে যায়নি, যাকে বাথরুম পায়খানা তৈরি করার জন্য লং টাইম অপেক্ষা করতে হয়েছে, তিল তিল করে পয়সা জমাতে হয়েছে, তারপরে গিয়ে যাকে পায়খানা বাথরুম তৈরি করতে হয়েছে, নিমেষের মধ্যে এক চুটকিতে সেই পায়খানা বাথরুম কিচেন চিমনি ঘর তৈরি করা, সিংহাসন নিজের হাতে পাতা সিংহাসন, সেখানে নিজের সোফা থেকে শুরু করে যাবতীয় জিনিস সেখানে এক ঝটকায় ফেলে চলে আসার পরেও তার চোখের কোনায় এক ফোঁটা জল দেখা যায়নি, চোখের কোনা চিকচিক করে ওঠেনি। সেটা দেখে আমাদের মতন ক্রিয়েটাররা ভীষণ অবাক হয়েছি। এবং তার সঙ্গে তার বহু ভিউয়ার্স, তার বহু ভালোবাসার ভিউয়ার্স আজকে আমার কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্ট লিখে যাচ্ছে, নেগেটিভ কমেন্ট, নাটক চলছে, নাটক। সম্পর্ক আজকে ওর কাছে সম্পর্কের কোনো মূল্য নেই, টাকা ইনকামটাই ওর জীবনের সব থেকে শ্রেষ্ঠ, টাকা ছাড়া ও কিচ্ছু চেনে না, ও টাকার জন্য যত নিচে নামতে হয় নামতে পারে। সেই কারণের জন্যই আজকে যেই স্বামী কোনো দিনও সাত চড়ে রা কাটে না, সেই স্বামীকে উলঙ্গ করে ওয়াইটির মার্কেটে বিক্রি করে দিতে ওর একবারও দ্বিধা হয়নি। আমি বলছি না, ভিউয়ার্সরা বলছে, ওর ভালোবাসার ভিউয়ার্সরা বলছে যে ও এইভাবে আজকে নিজের সংসারটাকে তছনছ করে দিল পয়সা রোজগারের জন্য, পয়সা রোজগারের জন্য। আজকে দেখুন, এই দুদিন আগে আমাদের ঢেপি একটা কথা বলেছিল, ঢেপি একটা কথা বলেছিল এবং মুন খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট তুলেছিল ওর ভিডিওতে, যে এই যে আমাদের ওর নাম কি বলে ফোকলা চরণের সঙ্গে সুতপার একটা বেশ দহরম মহরম সম্পর্ক, বেশ দহরম মহরম সম্পর্ক, এমন একটা ইতর বজ্জাত লম্পট ছেলে, যে ছেলেটি একটা দুধের বাচ্চার কাছ থেকে তার মাকে কেড়ে নিয়ে আসতে দুবারও চিন্তা করে না, সেই রকম লম্পটের সঙ্গে ওর খুব ভালো সখ্যতা রয়েছে এবং ভালো সম্পর্ক রয়েছে। এবং সম্পর্কটা আজকে এমন জায়গায় রয়েছে যে সেইখানে দাঁড়িয়ে যেই প্রমোশনাল অ্যাডগুলো চীনা এতদিন পেত, সেই প্রমোশনাল অ্যাডগুলো এই মানে ল্যাটা বলেছে যে তোমাকে আমি সেই প্রমোশনাল অ্যাডগুলো দেব, তুমি তোমার ব্লগিং চ্যানেলটাকে এইভাবে দাঁড় করাও। এবং সেখানে তারপরে স্ক্রিপ্ট লেখা হয়েছে এবং সেই স্ক্রিপ্ট অনুযায়ী কার্যকলাপ শুরু করা হয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে নতুন ফ্ল্যাটে তুমি যাবে, কারণ তোমার এই প্রমোশনাল অ্যাডগুলো করার জন্য তোমার বাড়ির পরিবেশে হবে না, ঝা চকচকে ফ্ল্যাট লাগবে, ব্যাকগ্রাউন্ড সেরকম সুন্দর হতে হবে, তবেই গিয়ে তোমাকে প্রমোশনাল অ্যাডগুলো দেওয়া যাবে। সেই কারণের জন্যই তড়িঘড়ি ফ্ল্যাট নেওয়া এবং সেইখানে চলে যাওয়া। খুব সুপরিকল্পিতভাবে ঠান্ডা মাথায় ভিউয়ার্সদের ফিলিংস নিয়ে জাগলিং বল খেলেছে এই সুতপা। বলতে বাধ্য হচ্ছি, বলতে বাধ্য হচ্ছি কেন জানেন? ওর ভিউয়ার্স যারা ওকে অন্ধের মতন ভালোবাসে, যেই সব বয়স্ক বয়স্ক দিদিভাইরা রয়েছে যাদের খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে এই মেয়েটিকে ভালোবাসে, আর আজকে সেই মানুষগুলোর ফিলিংস নিয়ে ও জাগলিং বল, পিং পং বল খেলছে, যেটা আমার কাছে সব থেকে বেশি কষ্টদায়ক, বেদনাদায়ক মনে হয়েছে। মানুষ মানুষের ফিলিংস নিয়ে এভাবে খেলতে পারে? এভাবে খেলতে পারে বলুন? যারা ভালোবাসে তারা অন্ধের মতনই ভালোবাসে। হ্যাঁ, সেই জায়গায় দাঁড়িয়ে তাদের ফিলিংস নিয়ে, তাদের ফিলিংস নিয়ে, তাদের ভালো লাগা, তাদের সমস্ত কিছু নিয়ে ছেলে খেলা করা হচ্ছে, জাস্ট ছেলে খেলা। আজকে বলা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, আমরা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে স্বামী স্ত্রী দুজন আলাদা হয়ে যাচ্ছি, কেউ কারো গায়ে কাদা ছোটাচ্ছি না, কেউ কারো সম্বন্ধে কিছু বলছি না, কেউ কারো সম্বন্ধে কিচ্ছু মানে ক্যামেরা খুলে এসে আমার স্বামী আমার সম্বন্ধে নিন্দা করছে না। বারো বছরের সংসার জীবন অকারণে জাস্ট ছি বলার জন্য একজন স্ত্রী বাড়ির থেকে বেরিয়ে যাচ্ছেন, তার স্বামী স্পিকটি নট. সম্ভব? সম্ভব? আপনারা বলুন তো সম্ভব? মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং আমরা একটা সময় বলেছিলাম, দেখেছিলেন মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং? এই ফোকলাচরণের সঙ্গে চীনা সুন্দরীর মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং আমরা বলছিলাম। চীনা সুন্দরী জীবনে ফোকলাচরণ আজ যাই হয়ে থাকুক, ফোকলাচরণ কিন্তু এমন ছেলে নয় যে ননখোকার থেকে ফোকলাচরণ অনেক ভালো, কারণ ননখোকা যেইভাবে উলঙ্গ করে তার স্ত্রীকে বিক্রি করেছে সেই রকমভাবে কিন্তু ফোকলাচরণ তার স্ত্রী মানে চীনা সুন্দরীকে বিক্রি করেনি, তার সঙ্গে সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার পরেও। কিন্তু প্রশ্নটা কখন আমরা এই কথাটা মানে বেশ ক্রিয়েটাররা, অনেক ক্রিয়েটাররা যারা সেই সময় চীনাকে নিয়ে পজিটিভ ভিডিও করছিল তারা বলছিল, আমিও বলেছি হয়তো, সেইখানে যতদিন সম্পর্কটা ঠিক ছিল মানুষের সামনে মানুষের সামনে যেটা প্রেজেন্ট করা হয়েছিল, আমার ফোকলাকেও চাই না, আমার ননখোকাকেও চাই না, আমার যা সন্তান চাই, এটা বলা হয়েছিল। এবং ততদিন মানুষের সামনে আমি একা, এই দেখো একার জন্য চা করলাম, এই দেখো একার জন্য কফি করলাম, এই দেখো একার জন্য পকোড়া করলাম, এই দেখো একার জন্য চাল নিলাম, এই দেখো একার জন্য তরকারি করলাম। যতদিন একা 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 বলে গেছে, ততদিন এই ফোকলাচরণের সঙ্গে সামনে একা একা বলে মানুষকে ইমোশনালি হ্যাঁ ফুল বানিয়েছে, আর পেছন দিয়ে ফোকলাচরণের সঙ্গে বহাল তবিয়তে সংসার জীবন পালন করে গেছে। যেই দিনকে ফোকলাচরণকে ক্যাতা ক্যাত লাথি মেরেছে জোড়া পায়ে, সেই দিনকে ফোকলাচরণ ক্যামেরা খুলে এসে এই চীনা সুন্দরীর ভান্ডা ফুট করে দিয়েছে, তাই না? তো এখানেও ঠিক সেম হয়েছে ঘটনাটা। আজকে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং ভাই, যেখানে যেখানে পুরো জিনিসটাই গোটা সেট আপ হচ্ছে, সেখানে কিসের ভাই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং? কেন তার স্বামী তার স্ত্রীকে গায়ে কাদা ছেটাতে যাবে, যেখানে স্বামী দেখতে পাচ্ছে এই নাটকটা করে আমার ঘরে লাখ লাখ টাকা মাসে ঢুকবে, সেখানে কি কারণে সে মুখ খুলতে যাবে বলুন তো? কি কারণে মুখ খুলতে যাবে? যদি সত্যি হতো মুখ অবশ্যই খুলতো। এটা সম্ভবপর নয় যে একটা মানুষ বিনা কারণে বারো বছরের সংসার জীবন জোড়া পায়ে লাথি মেরে আমাকে পুরো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে একটা মানে চরিত্র নোংরা মানুষ একটা প্রমাণ করবে, আর আমি স্পিকটি নট হয়ে চুপ করে বসে বসে আমি দেখব যে তোমার যা খুশি তুমি করে যাও। সেখানে স্বামীকে কি বলা হচ্ছে, যার বাবা একটা স্কুল শিক্ষক, সেই পরিবারের পারভারিশের ওপরে স্ট্যাম্প লাগিয়ে দেওয়া হচ্ছে, স্ট্যাম্প লাগিয়ে দেওয়া হচ্ছে যে সেই পরিবারের শিক্ষার ওপরে প্রশ্নবোধক চিহ্ন আনা হচ্ছে। কে আনছে? সেই বাড়ির মেয়ে, মানে বাড়ির বৌমাটি আনছে, যে তার স্বামী বারো বছর সংসার জীবনে তার স্ত্রীকে ছি ড্যাশ বলে ডাকছে। ভাবা যায়? আপনারা আপনারা ভাবতে পারেন? হ্যাঁ, ভাবতে পারেন? তার ভিউয়ার্সরা আজকে বিশ্বাস করছে না, ভিউয়ার্সরা বিশ্বাস করছে না, ভিউয়ার্সরা বলছে এর থেকে বড় মিথ্যে কথা আর হয় না। যে মানুষ সাত চরে রা কাটে না, সেই মানুষ হ্যাঁ এইরকম একজন মানুষের সামনে দাঁড়িয়ে সে ছি ড্যাশ বলবে আর তার স্ত্রী তাকে ছেড়ে দেবে, এটা ভাবাই যায় না, ভাবাই যায় না। আজকে দেখুন, কালকে ও বলছে যে আলটিমেটলি দিনের শেষে কিন্তু আমাদের কাছে ভিউজটাই ম্যাটার করে, ভিউজের জন্যই আমরা সবকিছু করি। আজকে ননখোকা নতুন করে আবার পুরনো মোড়কের মানে পুরনো মাল নতুন মোড়কে বিক্রি করা শুরু করেছে। কি করে না আবার সে তোমরা দেখেছো যে চীনা সুন্দরীর ওর একটা যে চ্যানেল রয়েছে, যেই চ্যানেলটা এক লাখের ওপরে মানে দু লাখ হবে হবে এরকম আর কি সাবস্ক্রাইবার, সেই চ্যানেলটা পড়ে পড়ে রয়েছে। এবং সেই চ্যানেলটাকে গ্রো করার জন্য কি করেছে যে না ভাই এই চ্যানেলটা একটা চ্যানেলে ব্লগিং দেবো আর একটা চ্যানেলে কি করব সমালোচনা ছুড়বো। এতদিন চীনা সুন্দরীকে যা যা বলে বিক্রি করার ছিল করা হয়ে গেছে, আর কোনোভাবে বিক্রি করার মানে পরিস্থিতি নেই। কিন্তু ননখোকা বলেছে যতদিন আমার বউ থাকবে ততদিন আমি বেচবো, যতদিন ডিভোর্স না দেবে ততদিন ওকে আমি বেচবো। এবং সেই জায়গায় দাঁড়িয়ে চীনা সুন্দরীকে বেচার জন্য এই ননখোকা আবার চলে এসছে পুরনো মালকে নতুন মোড়ক লাগিয়ে বিক্রি করার জন্য। সেখানে হোয়াটসঅ্যাপ চ্যাট, যেই হোয়াটসঅ্যাপ চ্যাটটা চীনা ফোকলাচরণকে করেছিল, তার আগে রান্নাঘরে চা বানাতে বানাতে একটা রিলস করেছিল, সেখানে নিজের গলায় একটা গান করে ফোকলাচরণকে ডেডিকেট করেছিল, ফ্লাইং কিস দিয়েছিল। সেই ভিডিওটা সেই ভিডিওটা ননখোকা তার চ্যানেলে কি করলো, দেখালো এবং সেটা একটা কন্টেন্ট করে ছাড়লো যাতে করে তার ভিউজটা আপ হয়। যেই চ্যানেলে ভিউজ পুরো তলানিতে এসে ঠেকেছিল, তলানিতে বাইশ তেইশ কে ভিউজ তুলতে, হ্যাঁ আমাদের ওর নাম কি বলে ননখোকার হাঁপানি রোগ উঠে যাওয়ার মতন অবস্থা, হাঁপাতে হাঁপাতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের ডেটে ওর এক একটা মানে এই সব ভিডিওগুলোতে বাইশ কে তেইশ কে চল্লিশ কে ভিউজ হয়ে যাচ্ছে। ভাবুন, যেখানে ছয় হাজার সাত হাজার ভিউজে ও নেমে এসছে, সেখানে চল্লিশ কে ভিউজ এই নোংরামি দেখিয়ে। সেই কারণের জন্য ও কি করলো, ওর স্ত্রীর এখন ঠিক করে নিয়েছে যা যা, কারণ চীনা সুন্দরীর আর ওর মধ্যে ডিভোর্সটা মিউচুয়ালি হয়ে যাবে। সেখানে দাঁড়িয়ে এই যে চীনা সুন্দরীর এই যে জিনিসগুলোকেও গচ্ছিত করে রেখেছিল, সেইগুলো যদি এখনো রেখে দেয়, সেগুলো যদি কাজে না লাগায় তাহলে কবে কাজে লাগাবে? সেইগুলোকে ও এখন কি করবে, কাজে লাগানোর জন্য একটা সুন্দর পন্থা অবলম্বন করেছে এবং ওর চ্যানেলে সেগুলো এখন সুন্দর করে ইনস্টলমেন্টে বিক্রি হবে। সেইটা দেখে এবার সুতপার বক্তব্য যে ও এই যে এতদিন সুতপা ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করছিল, সেই সুতপা যে ওকে কন্টেন্ট করে খাচ্ছিল, সেই সুতপা হঠাৎ নিজে এমন একটা কন্টেন্ট তৈরি করলো, যেই কন্টেন্টটা করার পরে ওর থেকে সুতপার চ্যানেলে ভিউজ বেশি হওয়া শুরু করলো, যেটা দেখে ননখোকা একদম হজম করতে পারেনি এবং ননখোকা তেড়ে ফুড়ে এসে বউ বিক্রি করতে বসে গেছে। তো সেটা তো তোমার ক্ষেত্রেও প্রযোজ্য, তোমার ক্ষেত্রেও প্রযোজ্য। তুমিও দেখেছো যে থোর বড়ি খাড়া আর খাড়া বড়ি থোর দেখিয়ে আমার ব্লগিং চ্যানেলটা দাঁড় করানো যাবে না। ব্লগিং চ্যানেলটায় দাঁড় করাতে গেলে এমন কিছু জম্পেস খাবার নিয়ে আসতে হবে যেটা মানুষ হজম করতে পারবে না, কিন্তু আমি জোর করে গাতিয়ে গাতিয়ে সেটা মানুষের মাথার মধ্যে ঢোকাবো। এবং তুমি পেরেছো তাই। তোমার ভালোবাসার বেশ কিছু ভিউয়ার্স তোমার কিন্তু এই নটঙ্কিবাজিটাকে বিশ্বাস করছে করছে একেবারেই কেউ বিশ্বাস করেনি এমন না, এমন নয়। কিছু মানুষ দ্বিধা বিভক্ত রয়েছে, কিছু মানুষ বিশ্বাস করেও কোথাও না কোথাও ভালোবাসার তাগিদে আবার ভাবছে না না আমি হয়তো ভুল ভাবছি, সুতপার সত্যি সংসার ভাঙছে। আর কিছু মানুষ পুরো স্ট্যাম্প লাগিয়ে দিয়েছে যে এ নাটক করছে। আর কিছু মানুষ এখনও তোমাকে অন্ধের মতন সাপোর্ট করে বিশ্বাস করে যাচ্ছে, তুমি যেই কাজে গেছো সেটা সফল করে ফিরে এসো, তাই চাই।
তাই চাই, ভগবানের কাছে তাই চাই। আমি জানি না এই যে মানুষগুলো যারা বিনা স্বার্থে, হ্যাঁ, শুধুমাত্র ভালোবাসার তাগিদে পয়সা খরচা করে, তাদের নেট খরচা করে তোমার মতন মানুষকে দেখে ভিউজ দিচ্ছে, আর সেই মানুষগুলোর দিনের শেষে গিয়ে তাদের ফিলিংস নিয়ে ছেলে খেলা করে পয়সা রোজগারের জন্য নোংরামি, এটা এক ধরনের নোংরামি আমি মনে করি। মানুষের ফিলিংস নিয়ে ছেলে খেলা করাটা সব থেকে বড় নোংরামি। চুরি ছাত্রামি সব কিছুর থেকে বড় নোংরামি হচ্ছে মানুষের ফিলিংস নিয়ে, ভালোবাসা নিয়ে মানুষ ঠকিয়ে ইনকাম করাটা হচ্ছে সব থেকে বড় নোংরামি, যেটা আজকের ডেটে তুমি করে যাচ্ছ। না হলে তোমরা বলো তো ভিউয়ার্স, আজকে বারো বছরের সংসার জীবন একটি মেয়ে ছেড়ে চলে যাচ্ছে। সকাল সকাল সে কি করলো, সালোয়ার পরে নিল যে না শাড়ি পরে ওখানে যাওয়া যাবে না, যদি ঘর দুয়ার দেখি গিয়ে সেইভাবে পরিষ্কার নেই তাহলে পরিষ্কার করতে হবে, তাই জন্য সে সালোয়ার পরে গেল, শাড়ি সে সঙ্গে করে নিয়ে গেল। ওখানে গিয়ে কি করলো, ঘর টর মুছলো, ট্রাইপড নিয়ে গেছে, ঘর টর মুছলো, সেটা দেখানো হলো এবং তারপরে ঠাকুর পুজো দেওয়া হলো। ঠাকুর পুজো দেওয়ার পরে পরে সে কি করলো, খেতে চলে গেল রেস্তোরাঁয়, কারণ এখনো রান্না বান্নার কোনো অ্যারেঞ্জমেন্ট করার মতন ব্যবস্থা করতে পারেনি, সেই জন্য সে চলে গেল ঠাকুর পুজো দেওয়ার পরে খেতে চলে গেল। এবং সেখানে খেতে গিয়ে সে কি দিয়ে খেলো, কি দিয়ে খেলো, সে খেলো মিক্স ফ্রাইড রাইস এবং চিকেন দো পেঁয়াজা, চিকেন দো পেঁয়াজা। সেখানে একজন কমেন্ট লিখেছে, যেখানেই যাও সেখানেই চিকেন নিয়ে বসে পড়ো, আজকে তো বাড়িতে পুজো করলে, নতুন ঘরে প্রবেশ করলে, সেখানে একটু নিরামিষ খেতে পারলে না, নিরামিষ খেতে পারলে না, কি করে পারবে, কি করে পারবে? আর সেখানে সব থেকে বড় ব্যাপার, একটা মেয়ের বারো বছরের সংসার জীবন ভেঙে যাচ্ছে, ভাবুন। যেটা দেখে আমরা কষ্ট পাচ্ছি, তার ভিউয়ার্সরা কষ্ট পাচ্ছে, তারা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। সেইখানে যেই মেয়েটির জীবনে এই ঘটনা ঘটছে, সে বাড়ি ছাড়ার আনন্দে মিক্স ফ্রাইড রাইস, চিকেন চা, মানে ওর নাম কি বলে, চিকেন দো পেঁয়াজা খাচ্ছে এবং সেখানে সে সাজগোজ করে যাচ্ছে, তার সঙ্গে ফলস চুলটা লাগাতে সে ভুলছে না। ভাবুন তো, আপনারা ঠান্ডা মাথায় ভাবুন, যারা অন্ধের মতন বিশ্বাস করে যাচ্ছেন তারা ঠান্ডা মাথায় ভাবুন, সম্ভব? আপনি হলে পারতেন, আমি হলে পারতাম, পারতাম। এক একটা ঘরের জিনিস আমরা হাউস ওয়াইফরা কিভাবে করি আমরা জানি, আমরা জানি ঘরের প্রত্যেকটা জিনিস। হ্যাঁ, সারা যখনই যেখানে থাকি না কেন, সারা দিনের পরে ঘরে ঢুকতে না পারলে, নিজের ঘরটায় না আসতে পারলে মনের ভেতরে আনচান করতে থাকে, কখন বাড়ি যাব, কখন বাড়ি যাব, বাড়িতে হ্যাঁ কখন যাব। কালকে বুধবার গেছে, তোমরা ব্লগিংটা যেদিনকে ও করেছে সেদিনকে বুধবার ছিল এবং বুধবার দিনকে তোমরা সবাই জানো যে ওর হাজব্যান্ডের ছুটি থাকে, সেদিনকে ওর হাজব্যান্ড ছুটিতে ছিল এবং সেখানে আমি জানি না যে ওই ফ্ল্যাটে মানে সেও উপস্থিত ছিল কি না। কারণ আমি যদি মনে করি যে আমি কাউকে দেখাবো না, ক্যামেরায় আনবো না, আনতেই পারি। যেটা চীনা সুন্দরী দীর্ঘ এক বছর সাত মাস ধরে করে গেছে, মানুষকে ঠকিয়ে গেছে। মানুষ দেখেছে ওখানে ছায়া দেখা যাচ্ছে, থালায় মানে ভাতের পরিমাণ দেখে মানুষ সন্দেহ করেছে, চিকেনের পরিমাণ দেখে মানুষ সন্দেহ করেছে, চা চা খাওয়ার কাপ দেখে মানুষ সন্দেহ করেছে। কিন্তু তাতে এদের কি হয়েছে, ঘন্টা ঘন্টা মানুষের মুখে জুতোর বাড়ি মেরে বলেছে, মিথ্যে কথা বলছে, আমাদের সম্বন্ধে মিথ্যে রটনা করছে, এরকম ঘটনা ঘটেইনি, আমি একা আছি, আমি একা, আমি ভীষণভাবে একা, আমি প্রচণ্ড পরিমাণে একা। কিন্তু আজকের ডেটে দেখা গেছে যে ভিউয়ার্সরা, যে controversy ক্রিয়েটাররা আঙুল তুলে তুলে প্রমাণ দেখিয়ে দেখিয়ে বলছিল ওই ফ্ল্যাটে চীনা একা নেই, সঙ্গে তার দোকা রয়েছে, সেটা আজকের ডেটে প্রমাণিত। এও ঠিক তাই, সেই প্রসেসেই এগিয়ে যাচ্ছে। কালকে আরও একজন ক্রিয়েটারের ভিডিও দেখলাম, যেই ভিডিওতে যেই ভিডিওতে সে বলছে যে মসলন্দপুরে মানে আর কি ওই যে ফ্ল্যাটটা নিয়েছে, সেই ফ্ল্যাটটা নেওয়ার একটা বিশেষ কারণ রয়েছে, ওখানে খুব ভালো নাম করা একজন গায়নও রয়েছেন, যিনি নাকি যার নাকি প্রচুর সফল মানে সাকসেস রয়েছে এই এই সব প্রবলেমের ক্ষেত্রে। সেইখানে তাকে দেখানোটা ওই ফ্ল্যাটে থেকে খুব সুবিধাজনক হবে বলে ওই ফ্ল্যাটটা নেওয়া হয়েছে। অনেকেই বলছেন, কালকে তোমরা সবাই দেখেছো একটা লাইভ হয়েছে যেখানে বলা হয়েছে দশ লাখ টাকায় নাকি এই ফ্ল্যাটটা সুতপা কিনেছে। সত্যি মিথ্যা আমি জানি না, তবে যদি কিনে থাকে সেটা নিশ্চয়ই সামনে আসবে, নিশ্চয়ই সামনে আসবে। তাহলে আমার একটাই মানে ভাবনা, একটাই আমার বক্তব্য যে যে মানুষটা এই যে YouTube জার্নিতে নিজের একটা জায়গা তৈরি করেছিল, যাকে controversy কুইন বলা হতো, যার একটা সমালোচনার ক্ষুরাধার যুক্তির ওপরে মানুষের আস্থা ছিল, ভরসা ছিল, আজকে সে এরকম মিথ্যা মিথ্যা গট আপ সেট আপ করে কন্টেন্ট তৈরি করে নিজের ভাবমূর্তিটা তলানিতে পৌঁছে দিল, তলানিতে পৌঁছে দিল। কোনো মানুষ যদি যেচে পড়ে নিজের পায়ে কুড়ুল মারে, সেই ক্ষেত্রে কেউ তাকে কেউ তাকে সেখান থেকে ওঠাতে পারে না। আজকে যদি গট আপ সেট আপ না কেস হতো, আজকে একটা বাড়ি থেকে বারো বছরের সম্পর্ক ভেঙে চলে আসছে একজন housewife, সেখানে তার শাশুড়ির কোনো বক্তব্য নেই, শ্বশুরের কোনো বক্তব্য নেই, মা এসে মেয়ের গৃহপ্রবেশে অংশগ্রহণ করছে। জাস্ট ভাবা যায় না, জাস্ট ভাবা যায় না। বুঝতে পেরেছেন যে নিজে প্রতি সময় বলে গেছে যে আমি ভীষণ আবেগপ্রবণ, আমি আমার আবেগকে কন্ট্রোলে আনতে পারি না, আমি কেঁদে ফেলি, এই জন্যই দেখবেন মাসে মাসে আমার হ্যাঁ একটা দুটো করে কান্নার ভিডিও আপনাদের কাছে আসে।
সেইখানে দাঁড়িয়ে বারো বছরের সংসার জীবনে তার চোখে মুখে কোনো জায়গায় যন্ত্রণার ছাপ নেই, কোনো জায়গায় কষ্টের ছাপ নেই। সেই লেভেলে গিয়ে এ সেই লেভেলে গিয়ে এ বলদি এ বলদি এ বলদি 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 রে নন্দাইয়ের কোলে ওঠা বলদি, এ বলদি এ বলদি এ বলদি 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 রে নন্দাইয়ের কোলে ওঠা বলদি, এমনভাবে এমনভাবে সে controversy র ভিডিও করছে। সম্ভব? আপনি হলে পারতেন? পারতেন? আমি পারতাম না, আমি পারতাম না। বারো বছরের সংসার জীবন এক চুটকিতে ফেলে দেওয়ার পরে, হ্যাঁ, ধ্বংস হয়ে যাওয়ার পরে স্বামী স্ত্রীর সম্পর্ক কত সূক্ষ্ম সূক্ষ্ম অনুভূতি, একটা ঘরে যখন গৃহপ্রবেশ হয় একটা মেয়ের, সেই সময় থেকে তার বিবাহিত জীবনের প্রত্যেকটা দিনের একটা অভিজ্ঞতা, প্রত্যেকটা দিনের এক একটা স্মৃতি সেই ঘরের সঙ্গে তার থাকে থাকে। সেইখানে দাঁড়িয়ে একটি মেয়ে তার বারো বছরের সংসার জীবন মানে একেবারে লণ্ডভণ্ড হয়ে গেল, স্বামীর থেকে আলাদা হয়ে গেল, সেই জায়গায় দাঁড়িয়ে সে নির্বিকার চিত্তে একেবারে বুক ফুলিয়ে সেই লেভেলের সমালোচনা করছে, সেই লেভেলের সমালোচনা করছে। এবং শুধু তাই নয়, আজকে সে কি বলছে যে আমরা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে আলাদা হয়ে গেছি বলে মানুষ আমাদের এটাকে নাটক বলে মনে করছে। আজকে বহু সিনেমার আর্টিস্টরা এমন রয়েছেন, যেমন ঋত্বিকের ঋত্বিক এবং সুজান খানকে নিয়ে এসছে, যে তারা স্বামী স্ত্রী দুজন আজকে আলাদা হয়ে গেছে, কিন্তু আজকে সুজান তার বয়ফ্রেন্ড এবং ঋত্বিক তার গার্লফ্রেন্ডকে নিয়ে একসাথে ট্যুরে যাচ্ছে, একসাথে তারা ঘুরতে যাচ্ছে, বেড়াতে যাচ্ছে। এমন হয়, এমন সিনেমা সিনেমার ক্ষেত্রেই এরকম হয়। বাস্তব জীবনে কটা ঘটনা এরকম দেখেছেন বলুন তো, যে এক্স ওয়াইফ আর এক্স গার্লফ্রেন্ড, মানে ওর নাম কি বলে, এক্স ওয়াইফের সাথে তার হাজবেন্ড তার গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে গেছে, আর এক্স ওয়াইফ তার বয়ফ্রেন্ডকে নিয়ে ঘুরতে গেছে। কালকে তো আরও একটা ঘটনা শুনে আমার চোখ ওপরে উঠে গেল। সত্যি মিথ্যে আমি জানি না, যেটা শুনছি সেটার বেসিসে বলছি। যেখানে এই যে ম্যান্ডির সঙ্গে যে কেসটা হয়েছিল সেখানে আরও একজনকে জড়ানো হয়েছিল, সেই দিদিভাইয়ের ভিডিও দেখলাম, সেখানে তিনি বলছেন সুতপা নাকি তাকে তার যে মানে একজনকে ভালো লাগতো তার ছবি নাকি দেখিয়েছে। আমি শুনে বিশ্বাস করুন অবাক হয়ে গেছি। ম্যান্ডি বলেছিল, বিশ্বাস করিনি, বারবার মনে হয়েছে এটা হতেই পারে না, এটা হতেই পারে না। হ্যাঁ, হয়তো হয়তো সুতপার ভালো লেগেছিল, মানে সুতপাকে হয়তো ভালো লেগেছিল, কিন্তু সুতপার দিক দিয়ে সেমন কোনো ব্যাপার ছিল না। কিন্তু কালকে আমি ওই দিদিভাইয়ের ভিডিওতে দেখে শুনে আমি অবাক হয়ে গেলাম। সত্যি মিথ্যা আমি জানি না, কিন্তু দেখছি শুনছি। তবে একটা জিনিস এটুকুই আমি আমার মনে হচ্ছে যে সুতপা নিজের জায়গাটা নিজের জায়গাটা যে ওয়াইটিতে নিজের একটা জায়গা তৈরি করেছিল, সেই নিজের জায়গাটা নিজের হাতে নিজের হাতে ধ্বংসস্তূপে পরিণত করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে, যেখানে আমাদের মতন ক্রিয়েটারদের কিচ্ছু বলার নেই। বহুবার বুঝিয়েছি, বহুবার বলেছি, এই কান দিয়ে ঢুকিয়েছে, এই কান দিয়ে বার করে দিয়েছে। ভাই আমরা ছোট ক্রিয়েটার, ছোট ক্রিয়েটার কন্টেন্ট করছি, কন্টেন্ট করে খাচ্ছি, ভাই তোমার কথা শুনতে আমার বয়ে গেছে, এমন ব্যাপারটা হয়েছে। যাই হোক, আমি ওর ওয়েলউইশার হিসাবে বহুবার বলেছি, এখনও চাই যে ও সঠিক পথে ফিরে আসুক, মানুষের কাছে স্বচ্ছতা রেখে ভিডিও করুক, ভিউজের জন্য মিথ্যাচারিতা, মানুষের ফিলিংস নিয়ে ছেলে খেলা করা, এগুলো করা বন্ধ করুক, তাতে ওরই গ্রহণযোগ্যতা বাড়বে। আর যদি এগুলো করা বন্ধ না করে, ওর গ্রহণযোগ্যতা আগেও বলেছি তলানিতে এসে ঠেকেছে এবং আস্তে আস্তে আরও তলানিতে ঠেকবে। এরপরে মানুষ দেখবেন যখন ছুঁড়ে ফেলে দেবে, আর তখন আর আজকে দেখছে ভিডিও, কিন্তু যখন দেখবে পুরোটাই ছলনা, পুরোটাই মানুষকে মানে বোকা বানানো, তখন দেখবেন ওর ভিউয়ার্সরাই ওকে ছুঁড়ে ফেলে দিতে দু মিনিটও লাগবে না। কারণ মানুষ সত্যতা পছন্দ করে, মানুষ নাটক পছন্দ করে না, মানুষ মিথ্যাচারিতা পছন্দ করে না। এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।